আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন যারা দেখছেন তাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রায়কালী ইউনিয়নের আমবাড়ি গ্রামে। এই আমবাড়ি গ্রামেই গড়ে তোলা হয়েছে poultry and hatcheries, Niha poultry and hatcheries. প্রিয় দর্শক, আমরা এখন এই পোলট্রি শেড সম্পর্কে আপনাদের অবহিত করব এবং ঘুরে ঘুরে এর বিভিন্ন অংশ দেখাবো। পোলট্রি সম্পর্কে আপনাদের যাদের আগ্রহ রয়েছে তাদের জন্য এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আশা করি প্রতিবেদনের শেষ পর্যন্ত আপনারা থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন নিহা পোলট্রি অ্যান্ড হ্যাচারিজ এর একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সম্পর্কে, এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনার নাম কি?
মোহাম্মদ নিজামুদ্দিন।
এই প্রতিষ্ঠানে আপনি কি দায়িত্বে রয়েছেন?
প্রতিষ্ঠানের মূল দায়িত্বে রয়েছি, দেখাশোনা এবং তত্ত্বাবধান। জি।
এই প্রতিষ্ঠানের মালিক কে এবং তারা কোথায় অবস্থান করে?
এই প্রতিষ্ঠানের মূল মালিক হচ্ছে হাজী আব্দুল গফুর। তার দুইটি ছেলে হলো আব্দুর রউফ পলাশ, বড় ছেলে হলো আবু বকর সিদ্দিক বাবু। দুই ছেলেই দেখাশোনা এবং পরিচালনা করে।
তো নিজাম ভাই, আপনি বললেন যে এই প্রতিষ্ঠানের মালিক এবং তত্ত্বাবধানে দুই ছেলে রয়েছেন।
জি।
তো ওনারা এখন কোথায় রয়েছেন?
ওনারা মূল ব্যবসার প্রতিষ্ঠানে ব্যস্ত রয়েছে।
মূল ব্যবসা প্রতিষ্ঠান কোথায় ওনাদের?
রায়কালী বাজারে সারের ডিলার, গ্যাসের ডিলার, তেলের ডিলার, বড় বিজনেসম্যান, তারাই তাদের গদি ঘরে ব্যস্ত রয়েছে। ওনারা ব্যস্ত থাকার কারণে আমি আপনার সঙ্গে কথা বলতেছি। আমাকে
মানে ওনারা মানে ওনার সাথে কথা হয়েছে?
আমার সাথে কথা হয়েছে, ওনারা ব্যস্ত আছে, এই জন্য আমি আপনার সঙ্গে কথা বলতেছি এবং এগুলোর পরামর্শ কথা
তথ্য সরবরাহ করতেছি। এই যে নিহা পোলট্রি অ্যান্ড হ্যাচারিজ, এই প্রতিষ্ঠানটি কত সালে মানে স্থাপন করা হয়েছে?
2008 সালে।
তো বর্তমানে আপনাদের এই হ্যাচারি এবং এই শেড মিলে কতগুলো কর্মচারী রয়েছে?
এখন বর্তমানে রয়েছে 10-11 জন।
প্রিয় দর্শক, নিহা পোলট্রি অ্যান্ড হ্যাচারিজের পোলট্রি সেকশানে আমি এখন আপনাদের নিয়ে এসেছি। এখানে চারতলা বিশিষ্ট পোলট্রি শেড রয়েছে এবং হ্যাচারির পাশে একটি শেড রয়েছে। শেডের ধারণ ক্ষমতা 2000। এখানে বর্তমানে 10,000 মুরগি লালন পালন করা হচ্ছে ডিমের জন্য। প্রিয় দর্শক, আমরা এখন এই শেডগুলো আপনাদের ধীরে ধীরে দেখাবো, আমাদের সাথে থাকুন। এখানে আমাদের টেকনিশিয়ান ভাই নিজাম ভাই আছেন। নিজাম ভাইয়ের কাছ থেকে আমরা অনেক তথ্য জানবো। তো এখানে আপনারা লক্ষ্য করুন, মুরগিগুলো অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করা হচ্ছে। এখানে বেস্ট সিকিউর, মুরগির নিরাপত্তার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে এখানে। এখানে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খাবার দেওয়া হয়েছে, তারা খাচ্ছে। আমরা এখন, এটা নিচতলা, আমরা দোতলায় যাব। প্রিয় দর্শক, আমরা এখন দোতলা শেডে এসেছি। একই রকম এখানে সোনালী হাইব্রিড জাতের মুরগি লালন পালন করা হয়। আমরা একটু নিজাম ভাইয়ের কাছে শুনবো এই মুরগিগুলো কিভাবে লালন পালন করা হয়। এখানে প্রচণ্ড মুরগির শব্দ, আমরা একটু সাইডে যাচ্ছি, তাছাড়া আমরা কথা শুনতে পাবো না। তো আমরা জানলাম যে এখানে মোট পাঁচটি শেড রয়েছে। পাঁচটি শেডে কতগুলো মুরগি রয়েছে?
10,000।
এই 10,000 মুরগিগুলো কিসের উদ্দেশ্যে লালন পালন করা হচ্ছে?
আমাদের হ্যাচারি আছে, এই হ্যাচারির উদ্দেশ্যে, নিজস্ব কোম্পানি, নিজস্ব খামার, নিজস্ব সব কিছু।
না, এইগুলো থেকে মাংস নাকি ডিম, আপনি সেটা একটু বলেন।
ডিমের, ডিমের।
ডিমের জন্য।
জি।
এই ডিমগুলো আপনারা কি করেন?
আমাদের হ্যাচারিতে আমরা বাচ্চা ফুটাই।
হ্যাচারিতে আপনারা বাচ্চা ফোটানোর জন্য এই খামার থেকে আপনারা ডিমগুলো আপনারা পেয়ে থাকেন।
জি। জি।
তো বর্তমানে এখন আপনাদের এই যে 10,000 মুরগি রয়েছে, এখানে কত পার্সেন্ট মোরগ রয়েছে?
শতকরা 10%।
শতকরা 10% মোরগ থাকার কারণ কি একটু যদি বলতেন?
এরা বাচ্চার হলো মান, সমস্ত ডিমের মান ভালো জন্যে 10%।
10% মোরগ থাকলে মানে হ্যাচিংয়ের জন্য বাচ্চা উৎপাদনের সুবিধা হয়।
ভালো।
তাছাড়া যদি মোরগ না থাকে তাহলে এটা হবে না।
হবে না, আবার বেশি দিলেও সমস্যা আছে।
বেশি দিলেও সমস্যা আছে। 10-এর বেশি যদি দেওয়া হয় তারপরে সমস্যা আছে।
তার সমস্যা আছে।
তো এখন আপনি বলেন যে এই যে আপনারা একদিন বয়সী মুরগি লালন পালন করে থাকেন, তো এখানে এই মুরগিগুলো কতদিন বয়স হলে ডিম দেয়?
120 দিন পরে ডিম আমাদের দেখা দেয়। 150 দিন বয়সে আমরা মেশিনে বাচ্চা ফুটানোর জন্য নিয়ে নেই।
অর্থাৎ 120 দিন বয়সে মুরগিগুলো বাচ্চা ডিম দিতে থাকে, কিন্তু আরও এক মাস পর আপনার 150 দিন যখন মুরগির বয়স হয় এবং তারপর ডিম পারে, সেই ডিমগুলো আপনারা হ্যাচারিতে ব্যবহার করেন।
ডিমের জি, বাচ্চা ফোটানোর উপযোগী হয়।
মানে মুরগির বয়স যখন 150 দিন হবে, তারপর থেকে যে ডিমগুলো পারবে সেগুলো হচ্ছে হ্যাচারির জন্য বাচ্চা ফোটানোর জন্য উপযোগী।
জি।
তো এখন আপনি বলেন, এই বর্তমানে যে শেডগুলো রয়েছে, এই শেডগুলো থেকে আপনারা এখন বর্তমানে কি পরিমাণ ডিম পেয়ে থাকেন?
প্রত্যেক দিন 3000 ডিম আসে।
প্রতিদিন 3000 পরিমাণ ডিম আসে।
ডিমের প্রোডাকশন কমে গেছে।
ও, কমে যাওয়ার পরেও আপনারা প্রতিদিন 3000 ডিম পাচ্ছেন।
3000 ডিম পাচ্ছি।
আচ্ছা, এখন আপনি বলেন যে এই প্রতিদিন এই মুরগিগুলো কি পরিমাণ খাদ্য খায়?
প্রতিদিন 500 কেজি খাদ্য খায়।
500 কেজি। আপনারা তো এখানে নিজেরাই তো খাদ্যগুলো?
আমাদের কোম্পানির নিজস্ব খাবার সব কিছু নিজস্ব তৈরি করার মেশিন আছে। খাবার তৈরি করার জন্য কোম্পানি খাবার সম্পূর্ণ মেশিন দিয়ে তৈরি করে নিজস্ব লোক দ্বারা।
প্রিয় দর্শক, আমরা আরও একটি ফ্লোরে যাচ্ছি। এখানে চারটি ফ্লোর রয়েছে। চারটি ফ্লোরেই পর্যাপ্ত পরিমাণ মুরগি রয়েছে। ডিমের উদ্দেশ্যেই এই মুরগিগুলোকে লালন পালন করে থাকেন এই প্রতিষ্ঠান। বিশাল বড় প্রতিষ্ঠান। প্রতিটি শেডেই রয়েছে অত্যন্ত চমৎকার কালারফুল মুরগি। এই মুরগিগুলো খুবই আকর্ষণীয়। আমরা এর ভিতরের অংশটা আপনাদের একটু দেখাই। ডিম পাড়ছে, একটু দেখান। তো দর্শক, আপনারা একটু দেখুন, এখানে ডিম পেড়েছে, অনেক ডিম রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো এখনও সংগ্রহ করা হয়নি। আপনারা দেখুন, অত্যন্ত সুন্দর কালারফুল মোরগ মুরগি রয়েছে। মুরগির কলরবে মুখর হয়ে উঠেছে চারিদিক। চমৎকার। এই মুরগিগুলো একটু চিল্লাচিল্লি বেশি করে। সোনালি হাইব্রিড মুরগি হবার কারণে এগুলোর শক্তিশালী মুরগি এবং এদের গলার জোরও বেশি। প্রিয় দর্শক, আপনারা এই বিল্ডিংয়ের চারটি ফ্লোরে মুরগি লালন পালন করা হয়। প্রতিষ্ঠানটি আরও বড় করার উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানের নিকটেই আরও 8000 ধারণ ক্ষমতা সম্পন্ন আরও উন্নত মানের একটি শেড তৈরি করার হয়েছে। এইগুলো নির্মাণাধীন রয়েছে। আপনারা লক্ষ্য করুন, আপনাদের দেখাচ্ছি। এখানে খুব সুন্দর একটি মুরগির শেড তৈরি করা হচ্ছে, বিশাল বড়। এই প্রতিটি ফ্লোরের ধারণ ক্ষমতা 4000, এরকম দোতলা। খুবই সুন্দর। এগুলো নির্মাণাধীন রয়েছে, নির্মাণ চলছে। তো এগুলো খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এখানে আরও 8000 মুরগি লালন পালনের ব্যবস্থা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।